Hello everyone, welcome back to my channel and my new blog. আমি সুস্মিতা, Susmita's PH Channel তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। এই ব্লগটা দেখে তোমাদের আশা করছি বহুতই ভালো লাগবে। Naharlagun-এর আমরা আজকে সানডে মার্কেটে যাচ্ছি, আর এটা হলো আজকের লাস্ট সানডে মার্কেট ছিল। কেন কি সানডে মার্কেট এখন বন্ধ হয়ে গেছে, এখন নেই সানডে মার্কেট, বসে না সবাই। তো সানডে মার্কেটে যারা ব্যবসায়ীরা ছিল তারা সব বাইরের থেকে আসতো, মানে আসাম থেকে আসতো। তখন কেউ আসে না এখানে, অ্যালাউ হচ্ছে না, কি জানি কি প্রবলেম হয়েছে, তার জন্য সানডে মার্কেট এখন একটু বন্ধ হয়েছে। তো এটা লাস্ট যেদিন সানডে মার্কেট ছিল সেই দিনের এটা ব্লগ। আর বাবাইকে রেখে এসেছি ওর পাপার সাথে, খাওয়িয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর আমরা এসে পড়েছি সানডে মার্কেটে। মার্কেটটা এত ভালো লাগতো আমার, আমরা যখনই Naharlagun এসেছিলাম তখন থেকে আমরা সানডে মার্কেটেই আসতাম মার্কেট করতে। কেন কি এখানে প্রত্যেকটা জিনিস আমরা এখান থেকেই পেয়ে যেতাম, আলু পেঁয়াজ থেকে নিয়ে সবজি থেকে নিয়ে সব কিছু। আর নন ভেজ মানে মাছ মাংসটা আমরা এখান থেকে কেনাকাটা করতাম না, আমরা জি এক্সটেনশন থেকেই কেনাকাটা করি। আর যাবতীয় যা যা বাড়ির সবজি লাগে সব আমরা এখান থেকেই পেয়ে যাই। আর সবজির সাথে সাথে আমাদের যা যা দরকারি জিনিস, এই সবজি ছাড়া যে যে সামগ্রী লাগে, ধরো বালতি বা মগ বা যা যা বেড কাভার, মশারি সব এখানে বসে। প্রত্যেকটা জিনিস এখানে বসে। তোমার বাড়ির কী না লাগবে, সুই থেকে নিয়ে ঘরে সাজানো প্রত্যেকটা জিনিস আর ঘরের খাওয়ার জিনিস সবার সব সেখানে পাওয়া যায়। আর আমি এখানে নিয়েছিলাম দুটো থোর, কেন কি যখনই আমি ব্লাড টেস্ট করি তখনই জানি আমার শরীরে ব্লাড কমই পায় ডক্টর। তার জন্য আমি যখনই মার্কেটে যাই ভালো থোর পাই তো থোর কিনি। থোর দুটা নিয়েছে 100 টাকা, মানে একটা 50 টাকা করে। তো আসামে কত দাম কমেন্টে নিশ্চয়ই জানাবে তো। তো চলো পুরো আমি সানডে মার্কেটে তোমাকে ঘুরিয়ে দেখাই। তোমরা তো আগে দেখেছো আমার ব্লগে সানডে মার্কেট, আমি ফুল ব্লগও দিয়েছিলাম আর তোমার মিনি ব্লগও দিয়েছিলাম। তো চলো পুরোটা আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখাই।
নতুন দোকান পাওয়া যাবে না, সব পুরনা পুরনা।
সানডে মার্কেটে। আমি এখন এসছি হলো ফুলের দোকানে। ফুল মানে সব কিছুই ছিল এখানে, সবজি গাছ আর ফুলের গাছ। তো আমার কেন জানি সবজি গাছ এত ভালো লাগে লাগাতে, ফুলের থেকে ফুল ভালো লাগে, সুন্দর সুন্দর ফুল, আর তার থেকে সবজি গাছ লাগাতে ভালো লাগে। কেন কি এখানে ফসল কিছু হবে, আমি এটা রান্না করব, আমার এসব বহুত ভালো লাগে। তো আমার মা বাড়িতে লাগায়, ওখানে দেখতাম আমি মেয়ে থাকতে যে পাট পাতার গাছ, মরিচ গাছ, ভুত মরিচ গাছ, লেবু গাছ, আমাদের বাড়িতে এরকম অনেক কিছুই গাছ আছে। তো আমারও খুব ভালো লাগে। কিন্তু আমরা এখানে তো ভাড়া বাড়িতে থাকি, তো এখানে চারতলার উপরে লাগানোর কিছু সুবিধা নেই, তার জন্য অল্প একটু এনেছি, দুটা মরিচ গাছ আর এই গাছটার নাম জানি না আমি, এই ফুলের গাছটা এনেছিলাম।
আমরা বেরিয়েছিলাম হলো বিকেল 4টার সময়। আমাদের সানডে মার্কেট ঘুরতে ঘুরতে সন্ধ্যাই হয়ে গেছে।
ওই যে ডেলি মার্কেট ভিতরে না তো, আর এদিক থেকে বাড়ানি রাস্তা আছে তো, চলো।
তো আমরা এখন যাচ্ছি হলো ডেলি মার্কেটের সামনে দিয়ে। ডেলি মার্কেটের সামনেই বসে হলো সানডে মার্কেট, কিন্তু আমার সানডে মার্কেট থেকে জিনিস কিনতে ভালো লাগে, কেন কি এখানে লোকাল সবজি আসে তার জন্য। আর ওখানে আমরা এসেছি হলো ওয়ান ইন্ডিয়াতে, মা কিছু কেনাকাটা করবে তার জন্য মাকে নিয়ে এসেছি।
দেখি না 300 টাকা বেশি দিতেছি।
আর ওয়ান ইন্ডিয়াতে প্রত্যেকটা জিনিসই পাওয়া যায়, আমাদের চুড়িদার, লেগিংস, টপ, প্যান্ট আর কিচেন আইটেম, আর তোমার বেড কভার, পিলো কভার সব কিছু পাওয়া যায়।
একটু ঢিলা লাগবো তো তোমার, একটু ঢিলা কোনটা এগুলা এই যে তলা দিয়ে থাকলে যায়।
তো চলো মলটা তোমাদেরকে অল্প ঘুরিয়ে দেখিয়ে দিই। একটা কথা কি, Naharlagun-এ এত মার্কেট আছে, এত দোকানপাট আছে, কিন্তু এখানে শাড়ি পাবেন না।
এগুলা তো লেডিস কো যারা প্যান্ট টপ পরে।
এখানে জিনিসের এতটা দাম, প্রত্যেকটা জিনিসের রেট খুব বেশি। আমি এখান থেকে কিছু কেনাকাটাই করি না, যখনই আমার কিছু লাগে আমি তিনসুকিয়া থেকে কেনাকাটা করি।
250 ধরো আসাম না, 250 180 এরকম ধরো আসাম।
একটা প্লাজো প্যান্টের দাম ছিল 399, মানে 400, আর এটা আমরা তিনসুকিয়াতে পেয়ে যেতাম হলো 250-তে। তো ভাবুন তো কতটা দাম বেশি Naharlagun-এর প্রত্যেকটা জিনিসের। আপনারা ভাববেন হয়তো এটা তো মল, তার জন্য একটু দামটা বেশি, কিন্তু বাইরের যে দোকানপাট আছে সেই দোকানে গেলেও দাম একটু বেশিই পাওয়া যায় তিনসুকিয়ার রেট থেকে।
যত
যত বাইরে মল বড় বড় থাকুক না কেন, আমাদের তিনসুকিয়ার মার্কেটে যে দোকান ঘুরে ঘুরে যে মার্কেট করাটার মজাটাই আলাদা। মলটার ভিতরে দেখলাম বাচ্চাদের কিছু খেলনা ছিল এখানে, তো দেখি বাবার জন্য কিছু পাই নাকি। বাবাইকে বাড়ি রেখে এসেছি, তার জন্য মনটা ভীষণ খারাপ করছিল। তো ভাবলাম ওর জন্য এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাই। তো দেখলাম যে এখানে ক্লে আছে কি না, কিন্তু ক্লে এখানে ছিল না, সব ছোট ছোট বেবির আইটেম ছিল। তো এইগুলো সব বাড়িতে ওর আছে, তার জন্য এখান থেকে কিছু নিলাম না। তো আমরা এখন ওয়ান ইন্ডিয়া থেকে বেরিয়ে গেছি। ওয়ান ইন্ডিয়া থেকে বেরিয়ে ওকে ফোন করেছিলাম তোমার কিছু লাগবে নাকি, তো ও বললো আমার জন্য হেলিকপ্টার নিয়ে আসবে। তো এক দাদার দোকানে গেলাম, ওখানে গিয়ে হেলিকপ্টার পেয়ে গেছি, তো বাবার জন্য নিয়ে নিলাম। আর আমরা এখন বাড়ি এসে পড়েছি। তো তাহলে আজকে ব্লগটা এখানে সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা দেখছো আমার প্রথমবার ব্লগটা, ওরা একটু সাবস্ক্রাইব আর বেল আইকনটা ক্লিক করে দিও। তাহলে আজকে ব্লগটা এখানে সমাপ্ত করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.